দাবার বোর্ডে বহুদিন ধরেই ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নাম। এবার রাজনীতির মাঠেও সেই পদচারণা। উপমহাদেশের প্রথম গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ এখন বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ক্রীড়া দলের আহ্বায়ক। খেলাধুলার উন্নয়ন ও ক্রীড়াঙ্গনকে দুর্নীতিমুক্ত করার প্রত্যয় নিয়েই তার এই যাত্রা। আদিল আহমেদ শানের রিপোর্ট।
উনিশশো সাতাশি সালে দক্ষিণ এশিয়ার প্রথম গ্র্যান্ড মাস্টারের খেতাব অর্জন করেন নিয়াজ মোর্শেদ। জাতীয়তাবাদী ক্রীড়া দলের আহ্বায়ক হওয়ার পর তার লক্ষ্য ফেডারেশন ও অ্যাসোসিয়েশনগুলোতে অনিয়ম বন্ধ করে প্রকৃত ক্রীড়াবিদদের উন্নয়ন নিশ্চিত করা।
ফুটবল আর ক্রিকেট এই দুটো কিন্তু একটা জনসম্মুখে থাকে সবসময়। সো আপনি চাইলেও কিন্তু এখানে এখানে আপনি কোনো একটা কিছু করবেন তো পরের দিন পেপার চলে আসবে। সো বড় ধরনের যে অনিয়মগুলি সেগুলি কিন্তু বেশি হয় ছোট ফেডারেশন। আমি যখন গ্র্যান্ড মাস্টার হই তারপরে কিন্তু তিন চার বছর দাবা ফেডারেশনে মানে চুটিয়ে আদম ব্যবসা হয়েছে। সো অনেকেই দেখা যায় এখানে পলিটিক্স করে, কুক্ষিগত করে, আধিপত্য বিস্তারের চেষ্টা করে। উদীয়মান খেলোয়াড়গুলি কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড। এগুলিতে আমাদের তীক্ষ্ণ নজর থাকবে যাতে এগুলি কেউ করতে না পারে।
বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেন, জাতীয়তাবাদী ক্রীড়া দল সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে না গিয়ে সারা দেশে ক্রীড়া উন্নয়ন ও তরুণ প্রজন্মকে খেলাধুলায় ফিরিয়ে আনতে কাজ করবে।
আগামীর ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজানোর জন্য আমরা যে পরিকল্পনা নিয়েছি, আমার কাছে মনে হয়েছে এবং আমার দল এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে পরামর্শ রয়েছে যে খেলোয়াড়দেরকে শুধু খেলার জন্যই কাজে লাগানো, সরকারিভাবে পাঁচটি গেমসকে বাছাই করে আমরা প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক করে দিব এবং সেটা আমাদের জাতীয় যে ন্যাশনাল যে কারিকুলাম, সেই কারিকুলামের অন্তর্ভুক্ত থাকবে।
দাবা প্রিয় খেলা হলেও নিয়াজ মোর্শেদ চান সব খেলাকেই সমান গুরুত্ব দেয়া হোক।
গ্রাসরুট লেভেলে অনেক কাজ হয়। আমাদের প্রবলেমটা হচ্ছে এর পরের লেভেলটাতে যখন আমরা কম্পিট করতে যাচ্ছি তখনকার সিরিয়াসনেসটা আমাদের আমার মনে হয় অনেক কম। অন্য আর দশটা যেভাবে দেখব দাবাটাকে আমার সেভাবে দেখতে হবে।
প্রতিবেশী দেশ ভারতে এখন পর্যন্ত গ্র্যান্ডমাস্টারের সংখ্যা ঊনসত্তরটি আর বাংলাদেশে মাত্র পাঁচটি।
যেহেতু সরকারের এখন আছে সেটা নাম্বারেও কভার করে না, অ্যামাউন্ট যা দেয় এটাতে
এই ব্যবধান কমাতে তরুণ দাবাড়ুদের আন্তর্জাতিক মানে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন নিয়াজ মোর্শেদ।
এটা এটাকে আরও এক্সপ্যানশন।
Adil Ahmed Shan, Channel I, Dhaka.